হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। তবে আমি আমার Pariksha Prastuti YouTube চ্যানেলে আগেও এই নিয়ে একটি ভিডিও দিয়েছি। আজকে আমি সেই প্রসঙ্গেই কিছু আলোচনা করব আপনাদের সঙ্গে এবং আপনাদের কাছ থেকে কিছু মতামত নেব। শুধু তাই নয়, এর পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে সেটিও কিন্তু আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তবে এই আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, অনুরোধ আছে, যারা আমার চ্যানেলটিকে দেখছেন বা নতুন বন্ধু এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করুন। আপনাদের একটি মূল্যবান মতামত আমাকে ভিডিও করার অনুপ্রেরণা জাগাবে। চলে এলাম আলোচনাতে। প্রথমে আমি সুপ্রিম কোর্টের এই 26,000 মামলা নিয়ে বিস্তারিত বলবো। দেখুন, হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে আমাদের দেবাংশু বসাক মহাশয়ের ডিভিশন বেঞ্চে 26,000 চাকরি সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছিল। পরবর্তী সময়ে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, এটা আমরা সকলেই জানি। দীর্ঘ সময় ধরে সেই 26,000 চাকরি বাতিল মামলাটি প্রাক্তন বিচারপতি, এখন রিটায়ার্ড করেছেন, ডিওয়াই চন্দ্রচূড় মহাশয়ের এজলাসে এটা বিচারাধীন ছিলেন। কিন্তু রিটায়ার্ড হয়ে যাওয়ার কারণে বা অবসর নেওয়ার কারণে তিনি সেই মামলাটির রায়দান বা জাজমেন্ট দিতে পারেননি। পরবর্তী সময়ে সঞ্জীব খান্না মহাশয় যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়ে এলেন, তখন কিন্তু সেই বেঞ্চেই এই 26,000 বাতিল মামলার শুনানি দিন ধার্য হয়। আগে কিছু ডেট পড়লো, সেই ডেটগুলি কোনো না কোনো কারণবশত শুনানি না হলেও 12 তারিখে অর্থাৎ গতকাল শুনানি ফিক্স ছিল। তারপর দেখা যায় একটি নোটিশে যে সকাল দিকে শুনানি হবে না, শুনানিটি হবে দুপুর 2টো থেকে। আমরা দীর্ঘ প্রতীক্ষায় ছিলাম দুপুর 2টোর সময় কেসটি কী হয় এবং সে কেসটির বিচার ব্যবস্থা কোন দিকে যায় এটা শোনার জন্য। সকলেরই চোখ ছিল সুপ্রিম কোর্টের 1 নম্বর এজলাসের দিকে, অর্থাৎ প্রধান বিচারপতি মহাশয়ের এজলাসে।
যখন কেসটি শুরু হয় তখন পুরো কোর্টের ভেতর প্রচুর পরিমাণে ভিড় জমা হয়। এত ভিড় দেখে আমাদের প্রধান বিচারপতি মহাশয় বলেন যে এত ভিড় কেন? এই প্রশ্নের উত্তরে একজন আইনজীবী বলেন যেটা ওয়েস্ট বেঙ্গল এসএসসি মামলা, এই কারণে এত ২৬,০০০ চাকরি বাতিল মামলার এটা শুনানি এই জন্য। তার পরবর্তী সময়ে আমরা সকলেই দেখতে পাই বা জানতে পারি যে প্রধান বিচারপতি মহাশয় বলেন যে এই কেসটি সম্পর্কে আমি অবগত এবং এই কেসটি আমি দুটি বিষয়ে পারমিশন দেব। একটি হচ্ছে আপনার সেগ্রিগেশন অর্থাৎ আলাদা করা, যেগুলো দুর্নীতি হয়েছে সেগুলোকে, নতুবা প্যানেল বাতিল, অর্থাৎ যেটা হাইকোর্টে হয়েছিল, যেটা যদি সেটাকে সম্পূর্ণভাবে সেগ্রিগেশন বা আলাদা করতে না পারা যায়। পরবর্তী সময়ে আরেকজন বিচার মানে আইনজীবী বিচারপতির কে বলেন যে 65B এটা নিয়ে। তখন বিচারপতি মহাশয় একদম স্পষ্ট করে বলে দেন যেটা এটা সম্ভব নয়, এটা হবে না, কারণ এটা সেরকম ইস্যু নয়। 65B নিয়ে তিনি কিন্তু কোনো মন্তব্য করবেন না বা এই নিয়ে তিনি শুনানিও করবেন না বলে জানিয়ে দেন। এখন কালকে বা গতকাল যেটা হয়ে গেছে তার পরিপ্রেক্ষিতে বলা যায় এখন ২৬,০০০ চাকরি বাতিল মামলা বেশ কঠিন জায়গাতে আছে। তার কারণ রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার বলবো না, স্কুল সার্ভিস কমিশন যদি ২৬,০০০ চাকরি বাতিলের চাকরির থেকে যারা দুর্নীতিযুক্ত চাকরি পেয়েছে তাদেরকে সেগ্রিগেশন বা আলাদা করে দেয়, তাহলে আপনার প্যানেল বেঁচে যাবে। এটা কিন্তু জলের মতন স্পষ্ট পরিষ্কার। আর যদি না বেছে দিতে পারে তাহলে কিন্তু এটা সময় কথা বলবে, কি হবে সেটা তো আগাম মন্তব্য আমরা করতে পারি না বা করবও না। সেটা আমাদের বিচারপতিদ্বয় আছেন, তারা কিন্তু পর্যবেক্ষণ করে জিনিসটি দেখবেন। তবে আমার এ কাছে যে খবর এসেছে সেটা অনুসারেই আমি আপনাদেরকে বলছি যে বর্তমান দিনে স্কুল সার্ভিস কমিশনের উচিত বা করা প্রয়োজন যে লিস্ট আলাদা করে দেওয়া, অর্থাৎ যারা দুর্নীতিযুক্ত চাকরি পেয়েছেন, দুর্নীতি আছে যেখানে যাদের মধ্যে তাদেরকে আলাদা করে দেওয়া, তাহলে কিন্তু এই প্যানেলটি বৈধ হয়ে যাবে, অর্থাৎ যারা চাকরি পেয়েছে তারা বাদ হয়ে যাবে এবং যারা যোগ্য প্রার্থী তারা কিন্তু চাকরি তাদের থেকে যাবে।
এখন প্রশ্ন লাখ টাকার যে এটা কি করবে কমিশন, বা কমিশন কতটা পারবে? কারণ আরেকটা জিনিস লক্ষ্য করুন আপনারা, সামনের বৃহস্পতিবার কিন্তু আরও কেসটি উঠবে। শুধু তাই নয়, বিচারপতির কথা অনুযায়ী টপ অফ the list, এই জায়গাতে কিন্তু বারবার একটা জিনিস ভাবাচ্ছে যে টপ অফ the লিস্টে থাকবে এই শুনানিটি। অর্থাৎ টপ অফ the list মানে 1 থেকে 10-এর মধ্যে থাকা কথা। এখন তারপরেও শোনা যাচ্ছে যে কেসটি শুধু টপ অফ the লিস্টই নয়, 10:30টার থেকে শুনানি হবে। অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ পজিশনে, জায়গাতে কিন্তু কেসটি আছে। সময় কিন্তু আজকে শুক্রবার হয়ে গেল, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, আর কিন্তু সময় বেশি দেরি নেই। বৃহস্পতিবারে কিন্তু কেসটি উঠে যাবে, উঠবে সুপ্রিম কোর্টে। তাহলে এই স্বল্প সময়ের মধ্যে কমিশনের উচিত যে লিস্ট দিয়ে দেওয়া এবং যারা সঠিকভাবে যোগ্যতা, নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছে তাদেরকে অন্তত এই সঠিক মর্যাদা দেওয়া, আর যারা সঠিকভাবে চাকরি পায়নি তাদেরকে বাদ দিয়ে দেওয়া। এটা কিন্তু কমিশনের করা উচিত খুব তাড়াতাড়ি, মানে বেশি সময় কিন্তু হাতে নেই। আমরা বিভিন্ন মারফতে খবর পাচ্ছি, বিভিন্ন জায়গা, বিভিন্ন সোর্স থেকে খবর পাচ্ছি, এটা কিন্তু খুব ভাইটাল পজিশনে আছে কেসটি। তাই কারণ বিচারপতি আরও এক জায়গাতে বলেছেন শুনানি চলাকালীন যে আমি এই কেসটি সম্পর্কে অবগত। এখানেও কিন্তু একটু ভাবাচ্ছে, মানে দেবাংশু বসাক মহাশয়ের, অর্থাৎ কলকাতা হাইকোর্টের বিচারপতি ডিভিশন বেঞ্চের দেবাংশু বসাক মহাশয়ের যে জাজমেন্ট ছিল, রায়ের কপি ছিল, সেই কপিতে বিচারপতি সম্পূর্ণভাবে যদি আমরা ইয়েটা পড়ি, বিচার যেটা আমাদের অর্ডার কপিটা, সেখানে আমরা বুঝতে পারবো যে উনি জাজমেন্টের কপিটা সেখানে কি লেখা আছে এবং প্রতিটা জিনিস সূক্ষ্মাতিসূক্ষ্মভাবে উনি বিশ্লেষণ করে দিয়েছেন। এমনকি সুন্দরভাবে কোন পজিশনে কীভাবে কখন কি হয়েছে সব কিন্তু কখন কোন সময়ে কি উপস্থাপন করা হয়েছে সব কিন্তু সঠিকভাবে ওই জায়গাতে বিশ্লেষণ করা আছে। তাই আমার মনে হয় এই দেবাংশু বসাক মহাশয়ের যে ডিভিশন বেঞ্চের যে কপি, অর্ডার কপি, মানে রায়দানটা, জাজমেন্টটা, সেই জাজমেন্ট বিচারপতি সম্পূর্ণভাবে অবগত এবং কি এটা যে দীর্ঘদিনের প্রসেস বা প্রক্রিয়া চলছে সেটাও কিন্তু উনি জানেন। তাই যারা বিরোধী পক্ষ আছে, সরকার পক্ষ আছে, এমনকি মধ্যশিক্ষা পর্ষদ, বিভিন্ন জায়গাতে বিভিন্ন উকিল দেয়া আছে, আইনজীবীরা এখানে লড়ছেন, তারা তাদের নিজেদের মতো আর্গুমেন্ট করবেন, এটাও আমরা শুনেছি। লড়াই বেশ ভালো হবে। তবে আশা করি সত্যের পথ সঠিকই হবে আমার মনে হয়। তো এই মুহূর্তে রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশনের প্রধান যে কাজ, সে কাজ হলো, সবাই জানি আমরা কী কাজ করতে হবে, কারণ সময় তো হাতে নেই। এই সময় অতিবাহিত হয়ে গেলে কিন্তু অন্য কিছু হয়ে যেতে পারে। তাই আমরা চাইব অন্য কিছু না হওয়ার আগেই কমিশন সঠিক লিস্ট দিয়ে এই যে একটা প্রসেস, সেই প্রসেসটাকে রক্ষা করুক এবং যোগ্যরা যোগ্যতার বিচারে সব কিছু তারা বজায় থাকুক তাদের। কারণ একটা চাকরি পেতে গেলে তাদেরকে অনেক পরিশ্রম করতে হয়, তারা অনেক দীর্ঘদিনের তাদের প্রচেষ্টা থাকে, পরিশ্রম থাকে, তারপরে অধ্যবসায় থাকে, সবই থাকে। তাই যোগ্যরা যোগ্যতার জায়গায় থাক, আর যারা আপনার দুর্নীতি করে চাকরি পেয়েছে তারা কিন্তু তাদের যা হবার হবে হোক, সেটা আপনার মহামান্য আদালত সেটা বিচার করবেন, সেটা পরের ব্যাপার। কিন্তু আমি বলবো এই মুহূর্তে আমাদের স্কুল সার্ভিস কমিশন তাদের যেটা করার তারা আমার থেকে হয়তো ভালো বুঝবেন ব্যাপারটা। তাই তাদের যেটা দরকার বা যেটা করা প্রয়োজন সেটা তারা করুক এবং খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তারা করে এই বৃহস্পতিবারের মধ্যেই তারা তাদের লিস্ট জমা দিয়ে দিক, বা শুনানির কী কী প্রশ্ন বিচারপতির মারফতে উঠে বা বিরোধী পক্ষের যারা আইনজীবী আছে তারা কী করেন সেটা নিয়ে যেহেতু দীর্ঘ যদি আলোচনা হয়, যদি 10:30টাতে কেসটা উঠে সুপ্রিম কোর্টে 1 নম্বর এজলাসে, তাহলে কেসটা কতক্ষণ চলবে 10:30টার থেকে, সেটাও কিন্তু একটা ব্যাপার ম্যাটার করছে। কারণ কতটুকু কী কী প্রশ্ন হতে পারে এবং তার উত্তর কী কী নেওয়া হবে বা কী কী প্রশ্নের উপর নির্ভর করেছে। কারণ বিচারপতি দুটো পয়েন্টের উপরে বিশ্লেষণ, উনি বলেছেন দুটো পয়েন্টের উপরে বিশ্লেষণ হবে, তার বেশি হয়তো করবে না। এরপর এটার ভেতর থেকেই হয়তো আর্গুমেন্ট হবে, আলোচনা হবে, সব কিছুই হবে। এরপরে সময় কথা বলবে, দেখা যাক। তবে সত্যের পথ সবসময় সত্যের দিকেই যায়, এটা আমার বিশ্বাস। দেখা যাক কতটা কি হয়। তবে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এরকম খবর পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আর সকলে ভালো থাকুন, চোখ থাকুক সুপ্রিম কোর্টের 1 নম্বর এজলাসে সামনের বৃহস্পতিবার। ধন্যবাদ সকলকে।